হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। অনেকদিন পর আমি আবার চ্যানেলে আবার ভিডিও নিয়ে এলাম তোমাদের সকলের রিকোয়েস্টে। এর আগে যখন মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল তখন আমি অনবরত কন্টিনিউ তোমাদের জন্য অনেক ভিডিও তৈরি করে দিয়েছিলাম। আশা করি সেগুলো তোমাদের অনেকটাই হেল্প হয়েছিল। আবার তোমরা সকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাচ্ছ যে পুনরায় আবার সেইভাবে ভিডিওগুলো চালু করা হোক। তাই আজকে এটা প্রথম ভিডিও আমার, তিরিশটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। প্রাচীন ভারতের ইতিহাস থেকে এই প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে। প্রশ্নগুলি উত্তর বলার সাথে সাথে কিছুটা এক্সপ্লেনও করা আছে তোমাদের জন্য। তোমাদের যদি ভালোবাসা এবং সাপোর্ট পাই তো এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করব এবং প্রশ্ন সংখ্যা আরও বেশি করে নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তবে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এক নম্বর প্রশ্ন, মহাবীর স্বামী কোনটির অনুসারী ছিলেন? তো উত্তর হয়ে যাচ্ছে দিগম্বর। এই মহাবীর স্বামী দিগম্বরের অনুসারী ছিলেন। তো এই জৈন ধর্ম সম্পর্কে তোমাদের একটুখানি বলে দিই যে এই জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভদেব এবং তেইশতম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ এবং চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছে মহাবীর। তো জৈন ধর্মে দুটি সম্মেলন হয়েছিল। তো এই জৈন ধর্মে যে প্রথম সম্মেলনটা হয়েছিল সেটা হয়েছিল তিনশো খ্রিস্টপূর্বাব্দে। স্থান কোথায় হয়েছিল এই সম্মেলনটা? হয়েছিল পাটলিপুত্রে। এই পাটলিপুত্র বিহারে অবস্থিত। এই প্রথম জৈন সম্মেলনে জৈন ধর্মকে দুটি সম্প্রদায়ে বিভক্ত করা হয়েছিল, একটা হচ্ছে দিগম্বর এবং একটা হচ্ছে শ্বেতাম্বর। এই দিগম্বররা কঠোর অনুশাসন মেনে চলতেন এবং শ্বেতাম্বররা তারা শ্বেত বস্ত্র পরিধান করতেন। এবং জৈন ধর্মের যে দ্বিতীয় সম্মেলন সেটা হয়েছিল পাঁচশো বারো খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল? স্থান হচ্ছে বল্লভী, গুজরাটে হয়েছিল। তো এই সম্মেলনে হয়েছিল, এই সম্মেলনে কি করা হয়েছিল? এই সম্মেলনে বিভিন্ন শাস্ত্রের সংগ্রহ করা হয়েছিল এবং এর বিন্যাস করা হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে দু নম্বর, কোন সেন রাজা তান্ত্রিক হিন্দু ধর্মের সমর্থক ছিলেন? এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে বল্লাল সেন। এই বল্লাল সেন তান্ত্রিক হিন্দু ধর্মের সমর্থক ছিলেন। তো বল্লাল সেন ছিলেন সেন বংশের অন্যতম উল্লেখযোগ্য শ্রেষ্ঠ রাজা। তিনি যে কৌলিন্য প্রথা সেটা চালু করেছিলেন। তার সময়কাল হচ্ছে এগারোশো আটান্ন থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দ পর্যন্ত। সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে হেমন্ত সেন এবং প্রকৃত প্রতিষ্ঠাতা বললে হবে বিজয় সেন। এবং সেন বংশের যে শেষ শক্তিশালী রাজা তার নাম হচ্ছে লক্ষণ সেন। পরের প্রশ্ন, কোন স্থানটি প্রাগৈতিহাসিক শিলা চিত্রকলার জন্য বিখ্যাত ছিল? উত্তর হয়ে যাবে ভীমবেটকা। এই ভীমবেটকা মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, গুপ্ত রাজবংশের সর্বাধিক শিলালিপি স্থাপনের কৃতিত্ব কার? উত্তর হয়ে যাবে কুমারগুপ্ত। এই কুমারগুপ্তের সময় সবচেয়ে বেশি শিলালিপি স্থাপন করা হয়েছিল।
এই কুমারগুপ্ত ছিলেন স্কন্দগুপ্তের পিতা এবং তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন, কৌটিল্য তার অর্থশাস্ত্রে কোন প্রকার রাজস্বের কথা বলেননি? উত্তর হয়ে যাবে হিরণ্য। হিরণ্যের কথা তিনি বলেননি। আর যে কথাগুলো আর যে রাজস্বের কথাগুলো বলেছিলেন সেগুলো হচ্ছে ভাগ, বলি ও সীতা এর কথা তিনি বলেছিলেন। পরের প্রশ্ন, রামচরিত মানস গ্রন্থটির লেখক কে ছিলেন? উত্তর হয়ে যাবে তুলসীদাস। এই তুলসীদাস রামচরিত মানস গ্রন্থটি রচনা করেছিলেন। যদি বলা হয় রামচরিত গ্রন্থটি কার লেখা, তো সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের কোন মুদ্রাকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত পর্যক মুদ্রায় রূপান্তরিত করেছিলেন? উত্তর হয়ে যাবে বীণাবাদক টাইপ। নেক্সট প্রশ্ন, গুপ্ত যুগে কনৌজে শাসন করত কোন রাজ কোন রাজবংশ? তো উত্তর হয়ে যাবে মৌখরী রাজবংশ। এই মৌখরী রাজবংশ গুপ্ত যুগের সময় কনৌজে শাসন করত। নেক্সট প্রশ্ন ন নম্বর, হুন ও পুষ্যমিত্রের সাথে স্কন্দগুপ্তের যুদ্ধের তথ্য আমরা কোথা থেকে পাই? উত্তর হয়ে যাবে ভিতারি স্তম্ভলেখ থেকে আমরা হুন ও পুষ্যমিত্রের সাথে স্কন্দগুপ্তের যুদ্ধের তথ্য পেয়ে থাকি। পরের প্রশ্ন, গুপ্ত শাসন ব্যবস্থায় কোন বাহিনী সর্বাধিক গুরুত্বপূর্ণ ছিল? উত্তর হয়ে যাবে অশ্বারোহী বাহিনী। এই অশ্বারোহী বাহিনী গুপ্ত শাসন ব্যবস্থায় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। এছাড়া যে পদাতিক হস্তি বাহিনী ছিল সেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। পরের প্রশ্ন, গুপ্ত যুগে বিথি শব্দটি কার জন্য ব্যবহৃত হতো? উত্তর হয়ে যাবে তহসিল। পরের প্রশ্ন বারো নম্বর, কোন পাল রাজাকে পরাজিত করে চোল নরপতি রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড উপাধি গ্রহণ করেন? উত্তর হয়ে যাবে প্রথম মহিপাল। এই রাজেন্দ্র চোল ছিলেন চোল বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা। তিনি প্রথম মহিল মহিপালকে পরাজিত করে গঙ্গাইকোন্ড চোল উপাধি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, পাটলিপুত্রকে পলিবোত্রা বলে কে অভিহিত করেছেন? উত্তর হয়ে যাবে মেগাস্থানিস। এই মেগাস্থানিস পাটলিপুত্রকে পলিবোত্রা বলে অভিহিত করেছেন। পরের প্রশ্ন, কালিদাসের কোন নাটকে বিক্রমাদিত্য এবং অপ্সরা উর্বশীর প্রেম কাহিনী পাওয়া যায়? উত্তর হয়ে যাবে বিক্রমোর্বশীয়। এই বিক্রমোর্বশীয় নাটকে যে বিক্রমাদিত্য এবং অপ্সরার যে প্রেম কাহিনী সেটা পাওয়া যায়। পরের প্রশ্ন, বরেন্দ্রভূমি উদ্ধারে রামপালকে কে সাহায্য করেন? উত্তর হয়ে যাবে তিলক মথন। এই তিলক মথন বরেন্দ্রভূমি উদ্ধারে রামপালকে সাহায্য করেছিল। পরের প্রশ্ন, উত্তরাপথ স্বামীম নামে কোন পাল রাজা পরিচিত ছিল? উত্তর হয়ে যাবে ধর্মপাল। এই ধর্মপাল উত্তরাপথ স্বামীম নামে পরিচিত ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা।
পরের প্রশ্ন, পাল যুগের জৈনদের মন্দির কোথায় পাওয়া গেছে? তো পাল যুগের যে জৈনদের মন্দিরগুলো ছিল সেগুলো পাহাড়পুরে পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, পাল যুগে পাল রাজাদের প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চল ছিল কোনগুলি? উত্তর হয়ে যাবে বাংলা, বিহার ও অসম। নেক্সট প্রশ্ন, বর্ধন রাজবংশের রাজধানী থানেশ্বর থেকে কনৌজে কে স্থানান্তর করেন? উত্তর হয়ে যাবে হর্ষবর্ধন। এই হর্ষবর্ধন তার রাজধানী স্থানেশ্বর থেকে কনৌজে স্থানান্তর করেছিলেন। হর্ষবর্ধন ছিলেন বর্ধন বংশের শ্রেষ্ঠ নরপতি। তিনি সিংহাসনে বসেছিলেন ছশো ছয় খ্রিস্টাব্দে এবং কনৌজের সিংহাসনে বসেছিলেন ছশো বারো খ্রিস্টাব্দে। তার রাজত্বকাল হচ্ছে ছশো ছয় থেকে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি দক্ষিণ ভারত অভিযানের সময় চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি পরাজিত হয়েছিলেন। পরের প্রশ্ন, দেওপাড়া প্রশস্তি রচয়িতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে উমাপতি ধর। দেওপাড়া প্রশস্তি রচনা করেছিলেন উমাপতি ধর। এই উমাপতি ধর ছিলেন লক্ষণ সেনের পঞ্চরত্নের মধ্যে একজন। লক্ষণ সেনের যে পঞ্চরত্ন ছিল তার মধ্যে একজন হচ্ছে এই উমাপতি ধর। পরের প্রশ্ন, ফা হিয়েন ভারতে ফা হিয়েন কোথাকার আবহাওয়াকে সবচেয়ে বেশি পছন্দ করেছিলেন এবং মনোরম বলেছিলেন? উত্তর হয়ে যাবে মালব। মালবের আবহাওয়াকে সবচেয়ে বেশি পছন্দ করেছিলেন এবং মনোরম বলেছিলেন। এই ফা হিয়েন ছিলেন একজন চীনের পর্যটক। তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিলেন। পরে প্রশ্নটি পরের প্রশ্ন, রামাবতী নগরটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে রামপাল। নেক্সট প্রশ্ন, কোন বেদ গদ্য ও পদ্যে রচিত? উত্তর হয়ে যাবে যজুর্বেদ। এই যজুর্বেদ গদ্য এবং পদ্য উভয় ছন্দে রচিত। নেক্সট প্রশ্ন, কোন গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্যের প্রাথমিক জীবন উল্লেখ করা হয়েছে? উত্তর হয়ে যাবে মহাবংশ টিকা। এই মহাবংশ টিকাতে চন্দ্রগুপ্তের মৌর্যের প্রাথমিক জীবন সম্পর্কে জানা যায়। নেক্সট প্রশ্ন, কোন জৈন ঋষি চন্দ্রগুপ্ত মৌর্যকে জৈন ধর্মে দীক্ষা দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে ভদ্রবাহু। এই ভদ্রবাহু ছিলেন দিগম্বর সম্প্রদায়ের নেতা। চন্দ্রগুপ্ত তার শেষ জীবনে যে শ্রাবণ বেলগোলায় চলে গিয়েছিলেন সেখানে ভদ্রবাহু তার সাথে গিয়েছিলেন এবং তিনি অনশন করে তার দেহত্যাগ করেছিলেন। তো বন্ধুরা, কেমন লাগছে প্রশ্নগুলো? ঠিক এই ধরনেরই প্রশ্ন তোমরা কিন্তু SSC পরীক্ষায় দেখতে পাবে। তো বিভিন্নভাবে আমি আরও ভালো ভালো প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব তোমাদের জন্য। যে প্রশ্নগুলো তোমাদের কাছে নতুন মনে হবে সে সমস্ত প্রশ্নগুলো তোমাদের সাথে নিয়ে আসবো। পরের প্রশ্ন, জৈন ধর্মে কে সর্বপ্রথম বস্ত্রত্যাগ ও কঠোর তপস্যার কথা প্রচলন করেন? উত্তর হয়ে যাবে মহাবীর। নেক্সট প্রশ্ন, পঞ্চম শতকে হুনদের রাজধানী কোথায় ছিল? উত্তর হয়ে যাবে বালক। নেক্সট প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহে কোন সেন শাসক পাল নরপতি রামপালকে সাহায্য করেছিল? উত্তর হয়ে যাবে বিজয় সেন। এই বিজয় সেন ছিলেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। তার সময়কাল হচ্ছে নশো আটানব্বই খ্রিস্টাব্দ থেকে সরি হাজার আটানব্বই খ্রিস্টাব্দ থেকে এগারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ষাট বছর তিনি রাজত্ব করেছিলেন। পরের প্রশ্ন, কোন নদী কোশল মহাজনপদকে উত্তর ও দক্ষিণ অংশে বিভক্ত করেছে? উত্তর হয়ে যাবে সরযূ নদী। পরের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, কোন সেন নরপতির আমলে বাংলায় সর্বপ্রথম টলের শিক্ষাদান প্রচলিত হয়? উত্তর হয়ে যাবে বল্লাল সেনের সময় সর্বপ্রথম টলের শিক্ষাদান প্রচলিত হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমার তৈরি করা তোমাদের জন্য তিরিশটি প্রশ্ন। অনেকদিন পর আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করলাম তোমাদের সকলের অনুরোধে। তোমাদের যদি সাপোর্ট এবং ভালোবাসা পাই তো আমি প্রতিদিন চেষ্টা করব তোমাদের জন্য আরও প্রশ্ন সংখ্যা বেশি রেখে একটা করে ভিডিও নিয়ে আসার। আর তোমরাও আমাকে কমেন্ট করে জানিও তোমরা কেমন ধরনের প্রশ্ন চাও, এরকম ওয়ান লাইনার প্রশ্ন চাও নাকি চারটি করে অপশন দেওয়া থাকবে সেই প্রশ্নগুলো চাও, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you.